Hey guys, welcome to Civil Service for Desi Guys. কেমন আছো তোমরা? চলো, very recent central government Waqf Board Amendment Bill দু হাজার চব্বিশ নিয়ে এসছে। So Waqf Board Amendment Bill দু হাজার চব্বিশ নিয়ে সারা দেশ বর্তমানে ভীষণ উত্তাল। বাদানুবাদ, তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা রীতিমতন বিষয়টাকে নিয়ে ঘটছে। প্রচুর মানুষ এই বিলটা প্রয়োজনীয়তা ছিল বলে মনে করছেন, অনেক মানুষ এই বিলটা সম্বন্ধে রীতিমতন সমালোচনা করছে। সো আজকের আমরা ঠিক এই টপিকটার উপরেই ক্লাসটা রেখেছি। টপিকটাকে ডিটেলে বুঝবো, সো that যে কোনো এন্ড থেকে কোশ্চেন এলে তোমরা যেন এরকম কোশ্চেন, মেনলি এরকম কোশ্চেনগুলো সাবজেক্টিভ আকারে লিখিত পরীক্ষায় মানে বড় কোশ্চেন হিসেবে আসে, হ্যাঁ, তো তোমরা পারো। এবং অ্যালং উইথ this যে কোনো বিষয়ে কনসেপ্ট তো ক্লিয়ার হবেই এটার মধ্যে দিয়ে। So Waqf Board Amendment Bill দু হাজার চব্বিশে আমরা আজকে কি কি পড়বো বা জিনিসটা আমরা কিভাবে বুঝবো, রাদার আমরা এটা পড়ার পরে কি কি জিনিস শিখবো আজকের এই ক্লাসের মধ্যে দিয়ে। কি এক নম্বর হচ্ছে ওয়াকফ মিনিং এন্ড ডেফিনেশন বলতে পারো। Second, Waqf board, okay, এর formation and function. Third, Waqf board তার purpose, power and present status. Number point কি পড়বো আমরা বা পড়ে কি শিখবো? Why reforms needed. Central government যে রিফর্মস আনতে চাইছে, রিফর্মস আনতে চাইছে কেন, কি প্রয়োজন ছিল যে একটা অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে চলে এলো খুশি মতন, নাকি তার কোনো দরকার ছিল? So actually what are the arguments from central government? Next কি পড়বো? What reforms needed. আগেরটা কি পড়েছিলাম? কেন রিফর্মস দরকার। এটা কি পড়ছি? কি রিফর্মস দরকার, কোথায় কোথায় রিফর্মস দরকার বলে সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করছে, এবং তাই Waqf Board Amendment Bill দু হাজার চব্বিশ প্লেস করা হয়েছে, এবং ওয়ে ফরওয়ার্ড। ওকে, সো ক্লাসটা স্টার্ট করার আগে আমি দুটো অন্য ধরনের কথা বলি। এক, শরীরটা একটু খারাপ, মাঝে মাঝে কাশি হতে পারে, তো আগে থেকেই তোমাদেরকে সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি, একটু অ্যাডজাস্ট করো। And second thing is that actually the thing, the topic, today's topic is sensitive.
Sensitive in the sense, তার কারণ এর সাথে ধর্মীয় বিষয় আশয় জড়িয়ে বা যুক্ত রয়েছে। সো তোমরা আমার স্টুডেন্ট যারা রয়েছে বা স্টুডেন্টের গার্জেন যদি কেউ দেখে থাকেন, আমি তাদেরকে অনুরোধ করব কমপ্লিটলি একাডেমিক পারপাস নিয়ে বা ভিউ নিয়ে আপনারা ক্লাসটা দেখুন বা তোমরা ক্লাসটা দেখো। একটা ক্লাসে একটা টিচারের যে মেন রোল, যে কোনো বিষয় নিয়ে সেটাকে ইনডেপথ অ্যানালাইসিস করা, সেটার প্রজ এবং কনসগুলো তুলে ধরা, এটাই মেনলি একজন শিক্ষকের কাজ। নিরপেক্ষভাবে কোনো বিষয়ের বিশ্লেষণ করে বুঝিয়ে দেয়া স্টুডেন্টদেরকে। আমি ঠিক সেটাই করব। এর বাইরে কোনো রকম ভাবেই আমি অনুরোধ করব যে বিষয়টাকে কোনো মানে দাঁড় করাবে না বা কোনো দিকে তোমরা নিয়ে যাবে না। ওকে, সো চলো ক্লাসটা শুরু করা যাক। সো প্রথমেই আমরা কি পড়বো? Waqf. What is waqf? Waqf meaning. Actually waqf meaning হচ্ছে charitable charitable endowment. Waqf শব্দটা দিয়ে ঠিক বোঝা যাবে না। বাংলায়, বিশেষ করে গ্রাম বাংলার দিকে একটা কথা তোমরা শুনে থাকবে মন্দির সংক্রান্ত, যে দেবোত্তর সম্পত্তি, শুনেছো কথাটা? অর্থাৎ দেবতাকে উদ্দেশ্য করে প্রদেয় সম্পদ বা সম্পত্তি বা মন্দিরের নামে যে জায়গা জমি, হ্যাঁ, এরকম কিছু কমন জায়গা জমি দেবোত্তর সম্পত্তি বলা হয়। বেসিক্যালি মুসলমান ধর্মের ক্ষেত্রে কনসেপ্টটা ঠিক সেরকম, ওকে, যেটাকে বলা হয় ওয়াকফ। অর্থাৎ ওয়াকফ হচ্ছে তেমন একটা permanent endowment. Okay, so waqf is a permanent endowment for religious, charitable and pious purpose as per the Muslim law. Okay, অর্থাৎ ভগবানের নাম করে বা ঈশ্বরের নাম করে মুসলমান ধর্মে যে সম্পত্তিটা প্রদেয় সম্পত্তি বা উৎসর্গীকৃত ধন সম্পত্তি, সেটাকেই বলা হয় ওয়াকফ। ক্লিয়ার? যিনি দান করেন তাকে বলা হয়ে থাকে ওয়াকিফ, এবং প্রদেয় বা উৎসর্গীকৃত সম্পত্তি তাকে বা সেটাকে বলা হয় মুসরত উল খিদমত। এটা খুব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, আমি জাস্ট প্রসঙ্গক্রমে তোমাদের জানিয়ে রাখলাম। So this is all about waqf. অর্থাৎ কোনো কারণে কোনো মুসলমান ধর্ম সম্প্রদায়ের ক্ষেত্রে মসজিদকে বা ধর্মীয় কোনো যে কোনো ইনস্টিটিউশনকে মানুষ সম্পত্তি প্রদান করে, জায়গা লিখে দেন, মুভেবল আর ইমুভেবল প্রপার্টি, সবগুলোকেই বলা হয় ওয়াকফ। ক্লিয়ার? সো আমরা এবারে কি আসবো, প্রথম পয়েন্ট ওয়াকফ পড়লাম। এবার আমরা পড়বো what's about Waqf board. Waqf board কি এবং তার ফরমেশন এন্ড ফাংশন। ওকে, চলো WAQF Board এটা বুঝতে গেলেও আমি আবার একবার মন্দিরের কনটেক্সট আনবো, তুলনামূলক আলোচনা দিয়ে তুমি ব্যাপারটা বুঝতে পারবে। কোনো কোনো মন্দিরের দেখবে অনেক সম্পত্তি আছে, ধন সম্পদ আছে, তার পাশাপাশি অনেক জায়গা আছে, এই মন্দিরের নামে অনেক জমি আছে। এখন সেই জায়গা, সেই জমি, সেই ধন সম্পদগুলো সেই মন্দিরের অথরিটি বা মন্দিরের ট্রাস্ট সেটাকে ডিল করে, সেটা কি করবে না করবে সেই বিষয়গুলোর অ্যাডমিনিস্ট্রেশন মন্দির ট্রাস্ট করে। ওকে, এরকম যদি দশটা মন্দির থাকে সারা ভারতবর্ষের জন্য, তো দশটা মন্দিরের জন্য আলাদা আলাদা ট্রাস্ট থাকতে পারে, আলাদা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন থাকতে পারে। বাট মুসলমানদের ক্ষেত্রে এই সমস্ত ধর্মীয় মুভেবল অ্যান্ড ইমুভেবল প্রপার্টি, সম্পত্তি, ধন সম্পত্তি যে সিঙ্গেল অ্যাডমিনিস্ট্রেশন বা বডি চালায় সেটাই হচ্ছে Waqf board. Clear? So Waqf board is not a new body, okay? It finds its root in British era. অর্থাৎ উনিশশো তেইশ সালে আমরা দেখি তখন ব্রিটিশ রাজ পিরিয়ডে মুসলমান WAQF Act নামক একটা কলোনিয়াল অ্যাক্ট ছিল, এটার পরিপ্রেক্ষিতে বা এটার জন্য। Okay, after independence in the year of nineteen fifty four central government Central Waqf Act তৈরি করে to manage and regulate after independence, okay, for Waqf board. এর দশ বছর পরে অর্থাৎ উনিশশো চৌষট্টিতে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল তৈরি হয় বেসড অন this ল। উনিশশো চুয়ান্ন সালের লয়ের উপর ভিত্তি করে উনিশশো চৌষট্টি সালে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল তৈরি হয়, যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলটাকেই আমরা মানি বা জানি waqf Board হিসেবে। ক্লিয়ার? সো এই সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল বা এই যে সেন্ট্রাল বোর্ড, এর আন্ডারে প্রভিন্সগুলোতে বা রাজ্যগুলোতে স্টেট WAQF Board এবং তার আন্ডারে ডিস্ট্রিক্ট WAQF Board, এইভাবে সমস্ত ওয়াকফ বোর্ডের অ্যাডমিনিস্ট্রেশনটা চলে। ক্লিয়ার?
না, আমরা এখন কি পড়বো? আমরা কি পড়লাম? ফরমেশন। আমরা আবার কি পড়বো? আমরা পড়বো ফাংশন। এখন Central Waqf Council, popularly known as Central Board, যা তৈরি হলো, সেটা কার আন্ডারে ম্যানেজ হচ্ছিল? কোন মিনিস্ট্রির আন্ডারে ম্যানেজ? কোন মিনিস্ট্রির আন্ডারে? Ministry of Minority Affair. Okay, so সেই waqf board কি কি ফাংশন করে, কি কি তার মেনলি কাজ, সেগুলো একবার দেখে নিন। দেখো, সমস্ত ভারতবর্ষ জুড়ে ওয়াকফের যত সম্পত্তি আছে সেগুলোই অ্যাডমিনিস্ট্রেশন করা ওয়াকফ বোর্ডের মেন কাজ। Okay, so first is administration. Second, recover করা। ওয়াকফ বোর্ডের যত প্রপার্টি আছে, কোনো জায়গায় সেই প্রপার্টি লিগ্যাল ইস্যুতে আটকে রয়েছে, কোনো জায়গায় সেই প্রপার্টি যিনি দান করেছেন সেই দানকর্তার পরবর্তীকালে অনিচ্ছা হয়েছে, বা যিনি দান করেছেন তার ওয়ারিশরা মানতে রাজি নন, বা সেই সংক্রান্ত অন্য কোনো জটিলতা, এইসব সমস্ত বিষয় থেকে আটকে থাকা, ঝুলে থাকা ওয়াকফ সম্পত্তিকে রিকভার করাই তার অন্যতম কাজ। থার্ড হচ্ছে কি, জায়গা জমি প্রপার্টি স্যাংশন এবং ট্রান্সফার, এই সমস্ত কাজও ওয়াকফ বোর্ডের। নেক্সট কি? নেক্সট হচ্ছে গভর্নমেন্টকে অ্যাডভাইস দেয়া। Government in the sense central government বা স্টেট গভর্নমেন্ট, যে কি করে ওয়াকফ বডির কাজকর্ম সুবিধা হবে, কি করলে ওয়াকফ বডি স্মুথ ফাংশন করবে, বা কোনো জায়গা জমি সংক্রান্ত বিষয়ে ওয়াকফ বডির যে রিকভারি প্রসেস সেটা স্মুথ হবে, সেই জন্য সে অ্যাডভাইস করে গভর্নমেন্টকে। এছাড়া সেল, গিফট, মর্টগেজ ইত্যাদি বিষয়ে ওয়াকফ বডি ডিসিশন নেয়। সো ওয়াকফ বডির মেনলি এই সমস্ত রয়েছে কাজ বা ফাংশন। আমরা কি পড়বো এবারে? আমরা পড়বো হোয়াট ওয়াকফ বডির পারপাস। এত যে জিনিস কাজগুলো ওয়াকফ বডি করে, এত যে প্রপার্টি, ওয়াকফ বডির মেন পারপাস কি, কি উদ্দেশ্যে ওয়াকফ বডি তৈরি হয়েছিল? Purpose first and obviously community development. Okay, as a whole Muslim কমিউনিটির overall welfare is the primary purpose of Waqf body, right? Second কি? সেকেন্ড হচ্ছে towards this community development শেল্টার বানানো, স্কুল তৈরি করা, গ্রেভিয়ার্ড তৈরি করা, মস্ক বানানো ইত্যাদি ওয়াকফ বডির পারপাস। থার্ড কি? ওমেন এম্পাওয়ারমেন্ট একটা বড় পয়েন্ট ওয়াকফ বডির কাজ করবার জন্য। ফোর্থ কি? স্কিল ডেভেলপমেন্ট। ওকে, পিছিয়ে পড়া অনগ্রসর সেকশনগুলোর মধ্যে স্কিল ডেভেলপ করা এবং তাদের এমপ্লয়মেন্টের দিকে নিয়ে যাওয়া one of the important functions. And obviously সমস্ত কিছুর মধ্যে দিয়ে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট বা upliftment. Okay, so these are the purposes of Waqf body. Okay, এরপর কি পড়বো? ফাংশন পড়লাম, পারপাস পড়লাম, power. What is power? Power হচ্ছে যে ওয়াকফ বডির মেন পাওয়ার এবং বলা যেতে পারে মেন বিতর্কিত বিষয় যেটা ওয়াকফ বডি নিয়ে, সেটা হচ্ছে যে ওয়াকফ বডি বা ওয়াকফ কোনো জায়গা বা কোনো জায়গা সেটা ওয়াকফ বডির সম্পত্তি কিনা, এই ডিসিশনটা সম্পূর্ণভাবে ওয়াকফ বডি নেয়। অর্থাৎ কোনো একটা জায়গা সেটা ওয়াকফ প্রপার্টি কিনা, এই ডিসিশন সোললি ওয়াকফ বডি নেয়। ওয়াকফ বডির ক্ষমতা এতটাই। ওকে, এই ক্ষমতার সাথে সাথে ওয়াকফ বডির প্রেজেন্ট স্ট্যাটাস আমরা বুঝে নেব যে এই ক্ষমতাটা সে বলবৎ করে কোন জায়গায় আজকে ইন্ডিয়াতে ওয়াকফ বডি দাঁড়িয়েছে বা বিলং করে। দেখো, ইন্ডিয়াতে ওয়াকফ বডির মেন যে ক্ষমতা বা বলা যায় যে মেন যে বিস্তার, সেটা ইন্ডিপেন্ডেন্সের সময়ই হয়। কিভাবে হয়? দেশ যখন ভাগ হয় তখন অবভিয়াসলি সেই সময় ভারতবর্ষ থেকে প্রচুর মুসলমান চলে যায় পাকিস্তানে, পাকিস্তান থেকে প্রচুর হিন্দু চলে আসে ভারতবর্ষে, রাইট? এখন পাকিস্তান থেকে যখন হিন্দুরা ভারতবর্ষে চলে আসে তখন হিন্দুদের সেই সমস্ত জায়গাগুলোতে যেখানে হিন্দুরা বসবাস করতো সেখানে হিন্দুদের প্রপার্টি, জায়গা, জমি ইত্যাদি যাবতীয় কিছু কারা দখল করে বা কাদের অধিকারে চলে যায় সেই সময় সেই জায়গায় বা তদানীন্তন পাকিস্তানে যারা অধিবাসী ছিল, আশেপাশের লোকেরা, আশেপাশের ক্লাব ফরমেশন, রাজনৈতিক দল, তারা সেগুলোকে অকুপাই করে নেয়। ক্লিয়ার? কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে সেরকমটা হয় না। ভারতবর্ষের ক্ষেত্রে যখন মুসলমানরা পার্টিশনের সময় ভারত ছেড়ে চলে যান, সেই যে চলে যাওয়া ভারতবর্ষের মুসলমানদের যে জায়গা জমিগুলো ছিল, প্রপার্টিগুলো ছিল, সেগুলো কিন্তু এখানকার হিন্দুরা বা এখানকার হিন্দু কমিউনিটির ক্লাব এরা নেয় না, সেই পুরো জায়গাটা চলে যায় ওয়াকফের আন্ডারে বা ওয়াকফ বডির আন্ডারে বা তত্ত্বাবধানে। যার ফলে পার্টিশনের সময় যে হিউজ প্রপার্টি মুসলমানরা ছেড়ে চলে গেছিল, সেই হিউজ প্রপার্টি ওয়াকফ বডির আন্ডারে বা কন্ট্রোলে চলে আসে। তো তখন থেকেই ওয়াকফ বডি বিস্তার অনেক বেশি। ওয়াকফ বডির বিস্তার বা ক্ষমতার সঙ্গে দু হাজার পাঁচ সালের একটা কেস বলে যে পুরো তাজমহলটাই অ্যাকচুয়ালি একটা ওয়াকফ বডির প্রপার্টি, এবং এর প্রেজেন্ট স্ট্যাটাস যেটা, সেটা সত্যি আশ্চর্যজনক এবং মাথা ঘুরিয়ে দেওয়ার মতন একটা ফ্যাক্ট। সেটা হচ্ছে যে ভারতবর্ষে এই মুহূর্তে ওয়াকফ বডি তৃতীয় ল্যান্ড ওনার, তৃতীয় থার্ড হাইয়েস্ট ল্যান্ড ওনার। অর্থাৎ ভারতবর্ষে যদি জায়গা মাপা হয় যে কার কত বেশি জায়গা আছে, সেই জায়গা মাপার নিরিখে ওয়াকফ বডি তৃতীয় স্থানে অবস্থান করে। এক নম্বরে রয়েছে ভারতীয় air force, Indian air force, যার প্রপার্টি বা জায়গা সবচেয়ে বেশি। দু নম্বরে রয়েছে ইন্ডিয়ান রেলওয়েজ এবং তিন নম্বরে রয়েছে ওয়াকফ বডি, ইন্ডিয়ান ওয়াকফ বডি। এবং একটা রাফ হিসেব বলে আট লক্ষ বাহাত্তর হাজার দুশো বিরানব্বইটা ওয়াকফ প্রপার্টি রয়েছে ইন্ডিয়া জুড়ে, সমগ্র ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আট লক্ষের উপরে ওয়াকফ প্রপার্টি রয়েছে, আট লক্ষ বাহাত্তর হাজার। এবং সেই সমস্ত প্রপার্টি যতটা জমি বা জায়গা জুড়ে আছে সেটা আট lakh acre. So this is the present status of Waqf, right? Now আমরা কি পড়বো? আমরা পড়বো যে এই পরিপ্রেক্ষিতে আমরা পাওয়ার, পারপাস, প্রেজেন্ট স্ট্যাটাস বুঝেছি, এর পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট কেন রিফর্ম আনতে চাইছে। ওকে, সো গভর্নমেন্টের তরফ তরফ থেকে যে আর্গুমেন্ট গুলো রয়েছে যে কেন ওয়াকফ বডি অ্যামেন্ডমেন্টের জন্য বিল নিয়ে আসা দরকার, সেই আর্গুমেন্টগুলোর প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে lack of transparency. Waqf body কেমন ভাবে কাজ করে, কি কাজ করে, কিভাবে ডিসিশন নেয়, কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালায়, কোন জমিকে সে নিজের জমি বলবে এবং কোন জমিকে সে নিজের জমি বাইরে রাখবে বা মনে করবে না যেটা তার জমি, এই বিষয়ে কোনো নিয়ম বা কোনো গাইডলাইন ওয়াকফ বডির নেই বা ওয়াকফ বডি সেটা পাবলিশ করে না থাকলেও।
এবং এই ব্যাপারে সরকারের সাথে সে একেবারেই কোনো রকম ডিসকাস বা আলোচনা করে না। তো এই পুরো ব্যাপারটা একটা হেজি আবছা অবস্থায় থাকে। So transparency is the main issue raised by the central government against Waqf body. Okay. <clears throat> Second, lack of woman woman participation. বলছে ওয়াকফ বডির যে অ্যাডমিনিস্ট্রেশন বডি রয়েছে বা যে রেগুলেটরি বডি রয়েছে ওয়াকফ বোর্ডের, তার মধ্যে কোনো মুসলমান নারীর অংশ নেই, কোনো মুসলমান নারীর পার্টিসিপেশন নেই, সম্পূর্ণ মেল ডোমিনেটেড একটা বডি। তো সেখানটায় নারীদের পার্টিসিপেশন থাকাটা খুব দরকার যে কোনো কাজেই সঠিকভাবে সেই কাজটাকে ফুলপ্রুফ করার জন্য। This is the main point. Second point. Third point কি? What is the third point? Third point, equal. Equally second পয়েন্টের মতো যে waqf board যারা রেগুলেট করে তারা মোস্টলি না, তারা সকলেই ধর্মের সাথে যুক্ত বা রিলিজিয়াস গুরু। সেখানে মুসলিম ইন্টেলিজেন্সিয়া নেই। মুসলিম যে যাকে বলা হয় চিন্তাবিদ, মুসলিম যুক্তিবাদী সমাজ, প্রগতিশীল অংশ, সেখানকার মানুষদের কোনো রকম পার্টিসিপেশন একেবারে নেই। এটারও দরকার কোনো সম্পত্তির প্রপার ডিস্ট্রিবিউশন এবং অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। ফোর্থ, এবং সেই জন্যেই মুসলিম কমিউনিটির মধ্যে থেকেই ওয়াকফ বডির বা ওয়াকফ বোর্ডের একটা রিফর্মের প্রয়োজন আছে বলে ডিম্যান্ড করা হয়। ক্লিয়ার? ফিফথ, বেসিক্যালি ওয়াকফ বোর্ডের যে পারপাস, যে কমিউনিটি ডেভেলপমেন্ট, সেইটা waqf board করতে একেবারেই ব্যর্থ হয়, as central government argued here. Community ডেভেলপমেন্টের জন্য ওয়াকফ বডি সম্পূর্ণ ব্যর্থ। এবং এই প্রসঙ্গে গভর্নমেন্টের যে যুক্তি সেটা হচ্ছে এটা যে সমস্ত ওয়াকফ প্রপার্টি থেকে ইনকাম হয় দুশো কোটি টাকা, যেখানে ওয়াকফ প্রপার্টি আট লক্ষ একরের বেশি, সেখান থেকে মাত্র দুশো কোটি টাকা ইনকাম মানে ওয়াকফ বডি, waqf board তার প্রপার্টিটাকে পুরোপুরি ব্যক্তিগতভাবে ব্যবহার করে। waqf board কমিউনিটির জন্য ব্যবহার এটা করে না। সেখানকার কোনো বড় বোর্ডের মেম্বার বা বড় সেখানকার রেগুলেটরি বডির মেম্বার সে জায়গা জমিগুলো তার নিজের সম্পত্তির মতন ব্যবহার করে। কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য, ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, টোটাল মুসলিম সমাজের অগ্রসরের জন্য বা প্রগতির জন্য waqf বোর্ডের প্রপার্টি ইউজ হয় না। নেক্সট, কোন উন্নত মুসলিম দেশ এরকম ভাবে একক ক্ষমতাযুক্ত ওয়াকফ board নেই। সব জায়গাতেই সেখানটায় গভর্নমেন্টের সাথে বোর্ডের ডিসকাশন, গভর্নমেন্টের সাথে বোর্ডের পার্টিসিপেশন ইত্যাদির মধ্যে দিয়েই কোনো ডিসিশন নেওয়া হয় এবং ফাংশন, রোল এগুলো চালানো হয় ওয়াকফ বোর্ডে। একমাত্র ভারতবর্ষ যেখানে waqf board কোনো রকম গভর্নমেন্টের হস্তক্ষেপ করায় না বা হস্তক্ষেপ গ্রহণ করে না, পুরোটাই নিজে থেকে চালায়। নেক্সট, অন্য কোনো ধর্ম, ভারতবর্ষে মুসলিম ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে কোনো ধর্মেই এমন এইরকম বোর্ডের ব্যবস্থা নিয়ে সেই ধর্মের সমস্ত জায়গা জমি বা সম্পত্তি কেবল সেই বোর্ডই ডিল করবে। বাকি সমস্ত ধর্মের ক্ষেত্রেই গভর্নমেন্ট ইকুয়ালি সেখানটায় হস্তক্ষেপ করে এবং ইকুয়ালি সেখানটায় রেগুলেট করে। Okay, and the last and important point is that যে ওয়াকফ বোর্ডের এই arbitrary power, okay, what is arbitrary power of Waqf board? Waqf বোর্ডের আরবিট্রারি পাওয়ার মানে ওয়াকফ বোর্ডের যে মেন পাওয়ার, কোনো জায়গা বা কোনো সম্পত্তি সেটা ওয়াকফ সম্পত্তি কিনা সেটা ডিসিশন ওয়াকফ বোর্ডই নেবে। এই পাওয়ারটা একটা এক্সট্রিম পাওয়ার। এই পাওয়ারটার এক্সট্রিম ব্যবহার বা মিসইউজও বলা যেতে পারে সম্প্রতি দেখা গেছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুর তামিলনাড়ুর মাদুরাইয়ের কাছের একটা গ্রাম, যে গ্রামটায় অধিকাংশই হিন্দু বসবাস করে এবং সেই গ্রামে একটা মন্দিরও রয়েছে। ওয়াকফ বোর্ডের দাবি যে সেই গ্রামটা, সেই পুরো গ্রামটা ইনক্লুডিং that temple পুরোটাই ওয়াকফ বোর্ডের সম্পত্তি। সো এখান থেকেই সাম্প্রতিক যে তর্ক এবং প্রশ্ন সেগুলো মাথাচাড়া দেয় যে ওয়াকফ বোর্ডের এই যে ক্ষমতা, এই ক্ষমতা কি করে এমন স্বেচ্ছাচারিতার জায়গায় পৌঁছে যায়। এই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে, এই ক্ষমতাকে রেগুলেট করতে হবে, কন্ট্রোল অ্যান্ড মনিটর করতে হবে by government. So all these things that need the amendment or required amendment in that new bill. Okay, what reforms needed? কি কি রিফর্মস প্রয়োজন আছে বলে গভর্নমেন্ট মনে করছে? কি রিফর্ম প্রয়োজন? অবভিয়াসলি যে জায়গাগুলো রিফর্মস এর কেন প্রয়োজন মনে করছি সেই জায়গাগুলোতেই রিফর্ম দরকার। সো গভর্নমেন্ট অলমোস্ট চল্লিশটা রিফর্ম বা অ্যামেন্ডমেন্ট এক্সপেক্ট করছে বা অ্যামেন্ডমেন্টের পয়েন্ট এনেছে নতুন অ্যামেন্ডমেন্ট বিলে। তো তার মধ্যে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ওয়াকফ বোর্ডের ফাংশন and administration, তা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে বা কন্ট্রোলে নিয়ে আসা হবে। WAQF Board কোনো জায়গায় ওয়াকফ প্রপার্টির ডিসিশন নেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে সহমত হয়ে বা আলোচনা করে সেই ডিসিশনটা নেবে, এককভাবে একতরফা সেই ডিসিশন নেবে না। This is the first major point to be amended, okay, বা টু বি ইনক্লুডেড। সেকেন্ড হচ্ছে অবভিয়াসলি ট্রান্সপারেন্সি, যে তার প্রপার রুল থাকবে, প্রপার গাইডলাইন থাকবে এবং সেগুলো ফলো করেই হবে। থার্ড হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ যে গভর্নিং বডি তার মধ্যে ওম্যান পার্টিসিপেশন থাকবে, ইন্টেলিজেন্সি পার্টিসিপেশন থাকবে। Okay, so all this things যেগুলো আমরা পয়েন্ট আকারে তখন কেন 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 পড়লাম, সেগুলোই এখানটায় দেয়া হয়েছে যে এই জায়গাগুলো সংশোধনী দরকার। অবভিয়াসলি এরকম একটা প্রসঙ্গ নিয়ে যেমন একদিকে কিছু সংখ্যক লোক দাবি করছে যে না, এইরকম একটা প্রয়োজন, পরিবর্তনের প্রয়োজন আছে, তেমনি ধরা যাক একটা সেকশন থেকে তারা দাবি করছে যে না, এরকম কোনো প্রয়োজন নেই, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের ক্ষমতাকে খর্ব করার জন্য বা তাদের উপরে অকারণে নাক গলাচ্ছে। তো বিতর্ক চলছে, বাট আমাদের ওয়ে ফরওয়ার্ড অবভিয়াসলি সবসময় যখন কোনো একটা উত্তর লিখবো আমরা ওয়ে ফরওয়ার্ড কি দেবো, একটা মাঝামাঝি উত্তর, প্রস কনগুলো আলোচনা করে, যে বোর্ড অবশ্যই তার নিজস্ব জায়গায় নিজস্ব পার্সোনাল ল গুলোকে ফলো করে কাজ করবে, কিন্তু সেটা যেন ট্রান্সপারেন্ট থাকে, তার অ্যাক্টিভিটি যেন সরকারের সাথে কানেক্টেড বা কমিউনিকেটেড হয়, ওকে, যাতে তার বিরুদ্ধে কোনো রকম আরবিট্রারিনেসের অভিযোগ না ওঠে, যেটা সম্প্রতি তামিলনাড়ুর ক্ষেত্রে ঘটেছিল এবং যেখান থেকেই লেটেস্ট বিতর্কটা সৃষ্টি হয়েছিল। Okay, so all this about today's class. তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে ক্লাস কেমন লাগছে, তোমাদের অন্য কোন ক্লাস লাগবে। এবং আমি আবার বলছি যে সিভিল সার্ভিসের প্রিপারেশন নেওয়ার জন্য দূর দূরে বড় শহরে গিয়ে লক্ষ টাকা খরচ করার দরকার নেই, তোমরা বাড়িতে বসেই সিভিল সার্ভিসের preparation now. Google and YouTube provide you sufficient material, study material, text material, question answer paper, model test, mock test. So বাড়িতে বসো, বাড়িতে পড়ো, নিজের স্বপ্ন পূরণ করো। Civil service for Desi guys is always with you.